আসসালামু আলাইকুম। বাটার চিকেন তো কতভাবেই বানানো যায়, কিন্তু চেষ্টা করেছি একটু সহজভাবেই বাটার চিকেনের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে কিছু চিকেনকে আমি কিউব করে কেটে নিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া ও হাফ চা চামচ ধনে গুঁড়া, আর দুই টেবিল চামচ টক দই ও একটি লেবুর রস দিয়ে চিকেনগুলোকে সব মশলাগুলোর সাথে খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটি পিসের সাথেই মশলাগুলো খুব ভালো করে মিশে যায় এবং মাংসের ভিতর মশলাগুলোও ঢোকে। এরপর রেস্টে রেখে দেব কমপক্ষে আধা ঘন্টার জন্য। একটু রেস্টে রাখার চেষ্টা করবেন, তাতে করে চিকেনগুলোর মধ্যে মশলাগুলো ভালো ঢুকবে এবং জুসিনেসটাও থাকবে। এখানে নিয়েছি দেড় কাপ টমেটো পেস্ট। এই টমেটো পেস্টটা ফ্রোজেন করা ছিল, ওটাই নিয়েছি। আর তাতে কিছু পেঁয়াজ কুচি ও কিছু বাদাম দিয়ে এখন এটাকে সিদ্ধ করে নেব। আর এতে দিয়ে দিয়েছি তিনটি এলাচ ও লবঙ্গ। যখন সিদ্ধ হয়ে পানিটা টেনে ঠিক এই পর্যায়ে চলে আসবে, তখন আমি এটা ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। এখন আরেকটি প্যানে দিয়ে দিয়েছি কিছুটা সরিষার তেল, আর এই সরিষার তেলেই মাংসগুলোকে আমি এপিট ওপিট করে ভেজে নেব। আর মাংসগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, কিন্তু খুব যেন মুচমুচে না হয়ে যায় এদিকেও খেয়াল রাখতে হবে, যাতে মাংসের ভিতরে একটু জুসিনেসটা থাকে। এখন মাংসগুলো ভাজা হয়ে গেলে মাংসগুলো তুলে নেব। এবার আরেকটি বাটিতে সেই টমেটোর যে পেস্টটা করে নিয়েছিলাম ওটাকে ছেঁকে নেব। আর এই ছেঁকে নেওয়াটা খুবই জরুরি, কারণ বাটার চিকেনের যদি পারফেক্ট টেস্ট পেতে চান তবে এই মিশ্রণটা ছেঁকে নিতেই হবে।
কারণ সেকে না নিলে এর মাঝে অনেক গোটা গোটা থাকে, এর জন্য ওটা ছেঁকে নিয়ে আরেকটি প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা বাটার। কিছুটা আমি একটু বেশি পরিমাণে বাটার নিয়েছি, আপনারা চাইলে আর একটু কমও নিতে পারেন। আর এতে দিয়ে দেব এক চা চামচ মরিচের গুঁড়া। আমি এখানে কাশ্মীরি মরিচের গুঁড়াটা নিয়েছি, আপনারা চাইলে এমনি যে মরিচের গুঁড়াটা পাওয়া যায় ওইটাও নিতে পারবেন। এটা নিলে টেস্টটা একটু মিষ্টি মিষ্টি হয়, ঝালটা কম হয় আর কালারটা খুব ভালো আসে। আর এতে দিয়ে দেব দেড় চা চামচ আদা রসুন বাটা। এখন মশলাটা একটু কষিয়ে নিয়ে সেই যে পেস্টটা করে রেখেছিলাম ছেঁকে, ওটাকেও অ্যাড করে দিলাম। সবগুলোকে একসাথে কষিয়ে নিয়ে এতে যে আগে থেকে ভেজে রেখেছিলাম মুরগিগুলো, সেই সব পিসগুলো এখানে দিয়ে দেব। কয়েক মিনিট জাল করে নিয়ে এখন এতে দিয়ে দেব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম অথবা হুইপড ক্রিম দুইটার যে কোনো একটা দিতে পারেন। ক্রিমটা ভালো করে নেড়ে চেড়ে এতে আমি দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়া, একটা ফ্লেভারের জন্য। আর একেবারে শেষে দিয়ে দেব হাফ চা চামচ কাসুরি মেথি এবং এটা দিয়ে নেড়ে চেড়ে জাস্ট নামিয়ে সার্ভ করে আমি দেখিয়ে দিচ্ছি। আর বাটার চিকেন খেতে যে কত টেস্ট এটা তো বলে বোঝানো যাবে না, আপনারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম।